Good afternoon.
হ্যাঁ, ভিডিও তো শুরুই করা হয়নি, তা আজকের ভিডিওটা শুরু করলাম শ্বশুর বাড়ি থেকে। আমাদের আর কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। ওই বাড়িতে স্নান করেছি, এই বাড়িতে খাবো, সেই হয়েছে হাল। তো কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছ বেশ ভালোই ফুর্তিতে রয়েছি, তার জন্য এই বাড়িতে চলে এসেছি আবারও। আর এই বাড়িতে এসে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। এরপরে শিডিউল হয়ে যাবে আবার ওই বাড়ি সেরকমই, কারণ সব খোলামেলা জায়গায় পড়ে রয়েছে, তাও ঢেকে ঢুকে রেখে এসেছি আর মেজো বৌদিকে বলে এসেছি। তো সেটাই। আর এসে এসেই স্নান করেই এসেছিলাম, কিছু জামা কাপড় কেচে এসেছি, তারপরে হচ্ছে ফুল টুল তুলে নিয়ে এসেছিলাম। আসার পর এখানে পুজো সেরে নিয়েছি। এখন ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আমি এইদিকে হচ্ছে ডাল সেদ্ধ করার জন্য ডালটা ধুয়ে নিচ্ছি। কলে নেই জল, তোমাদের দাদা ভাই জল নিয়ে এলো, জল এনে আমাকে এই যে এক বালতি ভরে দিয়েছে। তারপরে আবার এক বালতি আমি নিয়ে এসেছিলাম, এক বালতি ওইখানে ও এনেছিল, আবার এক বালতি যাওয়ার পথে, কাজে যাওয়ার পথে এনে দেবে। তো এখন রান্না করবো হচ্ছে ডাল, আর এইদিকে নিয়ে এসেছে হচ্ছে জল। আমি আজকে তালে তালে কথা বলছি তোমাদের সঙ্গে, আমারই নিজেরই হাসি পেয়ে গেছে। তো এখন ডালটা সেদ্ধ করবো ওই পাশে, আর ভেন্ডি রাখলাম, সবজিওয়ালা এলো, আমি কিছুই নিয়ে আসিনি, খালি হাতেই ফিরে এসেছি, ঠিক আছে। তো ওদিকে ভেন্ডি রেখেছি আর তার সাথে টমেটো রেখেছি। এখন হচ্ছে ডাল সেদ্ধ করবো আর আলু ভেন্ডি ভাজা করবো, এটাই। দুটো ডিম ওখানে পড়ে রয়েছে, ভাবলাম ডিম দুটো নিয়ে আসবো, তারপরে আবার ভাবলাম যে না পুজো করবো, ডিম আর ধরবো না, স্নান করে এসেছি যেহেতু ওই বাড়ি থেকে, তার জন্য আর আনা হয়নি। তো এখানে তো দোকান আছে, অসুবিধা আর নেই, অসুবিধা আমার ওইখানেই হয়। আর আজকে আমি এই বাড়িতে আসলাম, সবজিওয়ালা এসেছিল এরকম, আমি অবাক হয়ে গেলাম, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও। সকাল সকাল অনেক বক্তৃতা মেরে নিলাম,
সকাল সকাল 12:30টায়।
না দুপুরবেলা অনেক বক্তৃতা মেরে নিলাম। আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাইরে কেমন বলো?
আর বাইরে প্রচন্ড খারাপ ওয়েদার, দেখে নাও।
রোদের দিকে তাকানো যায় না গো, কেমন 34 ডিগ্রি না 35 ডিগ্রি। এই যে সব এখানে ঘুমিয়ে আছে, একটা এখানে একটা ওই কোনাতে আছে।
আবার বিস্কিট দিল, খেলো না।
আরে দেখো বিস্কুট দিয়েছি, খুব কষ্ট, খেতে পারছে না গরমে। দেখি দিয়ে আসি। Good afternoon.
হ্যাঁ, ভিডিও তো শুরুই করা হয়নি, তা আজকের ভিডিওটা শুরু করলাম শ্বশুর বাড়ি থেকে। আমাদের আর কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। ওই বাড়িতে স্নান করেছি, এই বাড়িতে খাবো, সেই হয়েছে হাল। তো কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছ বেশ ভালোই ফুর্তিতে রয়েছি, তার জন্য এই বাড়িতে চলে এসেছি আবারও। আর এই বাড়িতে এসে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। এরপরে শিডিউল হয়ে যাবে আবার ওই বাড়ি সেরকমই, কারণ সব খোলামেলা জায়গায় পড়ে রয়েছে, তাও ঢেকে ঢুকে রেখে এসেছি আর মেজো বৌদিকে বলে এসেছি। তো সেটাই। আর এসে এসেই স্নান করেই এসেছিলাম, কিছু জামা কাপড় কেচে এসেছি, তারপরে হচ্ছে ফুল টুল তুলে নিয়ে এসেছিলাম, আসার পর এখানে পুজো সেরে নিয়েছি। এখন ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আমি এইদিকে হচ্ছে ডাল সেদ্ধ করার জন্য ডালটা ধুয়ে নিচ্ছি। কলে নেই জল, তোমাদের দাদা ভাই জল নিয়ে এলো, জল এনে আমাকে এই যে এক বালতি ভরে দিয়েছে। তারপরে আবার এক বালতি আমি নিয়ে এসেছিলাম, এক বালতি ওইখানে ও এনেছিল, আবার এক বালতি যাওয়ার পথে, কাজে যাওয়ার পথে এনে দেবে। তো এখন রান্না করবো হচ্ছে ডাল, আর এইদিকে নিয়ে এসেছে হচ্ছে জল। আমি আজকে তালে তালে কথা বলছি তোমাদের সঙ্গে, আমারই নিজেরই হাসি পেয়ে গেছে। তো এখন ডালটা সেদ্ধ করবো ওই পাশে, আর ভেন্ডি রাখলাম, সবজিওয়ালা এলো, আমি কিছুই নিয়ে আসিনি, খালি হাতেই ফিরে এসেছি, ঠিক আছে। তো ওদিকে ভেন্ডি রেখেছি আর তার সাথে টমেটো রেখেছি। এখন হচ্ছে ডাল সেদ্ধ করবো আর আলু ভেন্ডি ভাজা করবো, এটাই। দুটো ডিম ওখানে পড়ে রয়েছে, ভাবলাম ডিম দুটো নিয়ে আসবো, তারপরে আবার ভাবলাম যে না পুজো করবো, ডিম আর ধরবো না, স্নান করে এসেছি যেহেতু ওই বাড়ি থেকে, তার জন্য আর আনা হয়নি। তো এখানে তো দোকান আছে, অসুবিধা আর নেই, অসুবিধা আমার ওইখানেই হয়। আর আজকে আমি এই বাড়িতে আসলাম, সবজিওয়ালা এসেছিল, এরকম আমি অবাক হয়ে গেলাম, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও। সকাল সকাল অনেক বক্তৃতা মেরে নিলাম,
সকাল সকাল 12:30টায়।
না দুপুরবেলা অনেক বক্তৃতা মেরে নিলাম। আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাইরে কেমন বলো?
আর বাইরে প্রচন্ড খারাপ ওয়েদার, দেখে নাও।
রোদের দিকে তাকানো যায় না গো, কেমন 34 ডিগ্রি না 35 ডিগ্রি। এই যে সব এখানে ঘুমিয়ে আছে, একটা এখানে একটা ওই কোনাতে আছে।
আবার বিস্কিট দিল, খেলো না।
আরে দেখো বিস্কুট দিয়েছি, খুব কষ্ট, খেতে পারছে না গরমে, অবস্থা খারাপ, সব শুকিয়ে গেছে রোদে। যদিও বা ছিলাম না কদিন। হ্যাঁ এই যে কলে জল উঠছে না।
অনেক তুলসী গাছ হয়েছিল, তুলসী গাছ হয়েছিল, কিন্তু জল দেওয়ার অভাবে তুলসী গাছ টপকে গেছে। এখন ওই তুলসী গাছগুলো দুটোকে তুলে নিতে হবে। একটা আছে, জল তুমি দিয়ে দিও একটু খানিকটা জল ভর্তি করে একটু খুঁচে দিও, তাহলে তুলসী গাছটা, আর একটা তুলে দিও। এদিকে আলু আর ভেন্ডি ভাজা হচ্ছে, প্রায় ভাজা হয়েই আসলো। আর এদিকে ডাল ফোড়নের জন্য রেডি, ফোড়ন দেবো। তো এই কড়াইটাতে ফোড়নটা দেবো, ঠিক আছে, এই কড়াইটায়। আর এদিকে এই যে ইনি শুয়ে শুয়ে মোবাইল দেখছেন। আর এইদিকে হয়ে গেছে ভাত। ডালে ভাবছি একটু টমেটো দেবো, তাই টমেটোটা কাটতে হবে। তো এইদিকে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এই যে আলু ভেন্ডি ভাজা, তার সাথে শুকনো লঙ্কা ভাজা, এই যে ভাত রয়েছে, এখানে রয়েছে ডাল নামিয়ে নিয়েছি আর এই বাটিটাতে। আর এইদিকে তোমাদের দাদাভাই খেতে বসে গিয়েছে। আর মোবাইলটা একটু ঠিকঠাক করছে, কারণ মোবাইলটা হ্যাঙ্ক মারছে খুবই, আমার মোবাইলটাও খুব হ্যাঙ্ক মারছে। তো খাবারটা কেমন হয়েছে? ঠিক আছে। আচ্ছা, ওই দিক থেকে লাইট আসছে বলে আর মানে বেশ ভালো ভিডিও হচ্ছে না। তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে, আমার আর কথা বেরাচ্ছে না, আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছে। আর এইদিকে আমার ভিডিওটা হচ্ছে খাবারের ভিডিওতে আপলোড দিয়ে দিয়েছি, সেটা বাড়ি এসে আমি দেখিও নি। আর খাবারের ভিডিওর মধ্যে আমার ব্লগ ভিডিও আপলোড হয়ে গেছে বলে ইউটিউব থেকে একবারে ডিলিট করে দিয়েছে ভিডিওটা।
তারপরে আবার ওইটা থেকে রিমুভ করে দিলাম, করার পর আবার এই আমার চ্যানেলে ভিডিওটা দিলাম। দেওয়ার পর এখন আপলোড হয়েছে, এখন তোমাদের কাছে দেব, তোমরা এতক্ষণে হয়তো পাবে। তো চলো খাওয়া দাওয়াটা সারি, এত তো টাইম হবে না তো, চান করার সময় বললাম এক বালতি জল এনে দে। তো এদিকে খাওয়া দাওয়া হলো আর ভালোই খেলাম জমিয়ে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি একটু ফ্যানের হাওয়া খাবো, প্রচণ্ড গরম লাগছে। এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে আর এখন থেকে আবার একটু ভিডিও করলাম। তো এখন যাব হচ্ছে ওই বাড়িতে, আর কিছু বাসন ছিল, জল নিয়ে এলাম কাকিমাদের ওখান থেকে, নিয়ে এসে জল দিয়ে ধুয়ে নিলাম বাসনগুলো। আর এদিকে গ্যাসটাও মুছে নিয়েছি, তার সাথে গোপালদেরকে খাইয়ে দাইয়ে শুয়ে দিয়েছি। তো ওরা এখন শুয়ে পড়েছে আর আমি এখন বেরোবো। তো এদিকে এই যে রেডি হয়ে গেছি, চলো এখন যাওয়া যাক। তারপরে আবার কতক্ষণ পরে আমি বাড়ি যাব সেটাই তোমরা জাস্ট দেখতে থাকো। অনেকক্ষণ ধরে হচ্ছে নিবির সাথে কথা বললাম, তার সাথে কাকাবাবুর সাথে কথা বললাম, মানে কথা শেষ নেই, অনেকদিন পর এসছি না, তো কথা তো থাকবেই তাই না। তো চলো এখন একবারে বেরোই। ওই যে বাইরে নিয়ে নিয়েছি ব্যাগ, আর খাবারের ব্যাগ, ওটা কিছু খাবার রয়েছে ওর মধ্যে ভরে নিয়েছি। আর এই যে আমার ব্যাগটা, এর মধ্যেও একটা জামা রয়েছে নিয়ে নিলাম। তো এখন সাইকেল চালিয়ে বাড়িতে। তো এদিকে বন্ধুরা বাড়ি চলে এসেছি আর এসে রান্না বসিয়ে দিয়েছি। এই যে উনান ধরিয়েছি, রান্না করছি, তো খিচুড়ি করছি।
বাড়িতে এসেছি, দেখতেই পেলে আমি রান্না করছি। এখানে করছি হচ্ছে খিচুড়ি, সেটাও তোমাদেরকে জানিয়ে দিয়েছি আগে। তো খিচুড়িটা এখন ফুটছে, কালার হয়ে গেছে দেখেছো। আসলে দুপুরকার ওই ডাল আর হচ্ছে ভাত ছিল সেটাই দিয়ে দিয়েছি, কারণ হওয়ার মধ্যেই ছিল ডাল। আমি আবার যখন নতুন করে ডাল আর চাল দিয়েছিলাম সেটাও সেদ্ধ হয়ে গেছিলো। আর এখানে আলুর দম করব, তাই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তার সাথে বেগুন ভাজা করব আর তার সাথে পাঁপড় ভাজা করব। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন একটা ভিডিও নিয়ে আগামী দিন ফিরছি। আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, কিছু মনে করো না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিম। সকল বন্ধুদেরকে জানাই গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।